ছোট বাচ্চা কিভাবে ডেলিভারি দিবেন ভাই?
আসলে বাচ্চাটা এসে এসে
এখানে এসে নিলে ভালো হয়। এগুলো কি কবুতর? রেড কালার বোম্বাই।
ভাই বোম্বাই রেড কালার,
কি জুটি রে ভাই, অসাধারণ।
এটা আমি কিনছিলাম দিয়ে দেন, এটা আমি আর কিছু বলবো না।
আমি দিব না ভাই, না আমি দিলে রাগ করবেন ভাই, আমি দিলে বেঞ্চের কাজ হইব, কারণ আমি তো আমার বন্ধুদের টানবো।
না,
ডিমে রয়েছে বন্ধুরা, আমি যদি একটু ডিমটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভাই এটা যে মারতাছে, এটা কি নর না মাদি ভাই?
এটা মাটি
এটা মাদি, মাদি মারতাছে এমন করে। যারা বাঞ্জা কবুতর খুঁজেন পোস্টারিং এর জন্য, তারা কিন্তু সর্বনিম্ন পানির দামে চেয়েও কম দামে মাত্র 700 টাকায় বাঞ্জা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা, মানে দুই পেয়ার পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকার মধ্যে। এই পিছনেরটা মাদি, সামনেরটাই নর। ইয়েস, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একটা বাচ্চা দেখতে পাচ্ছেন কত চমৎকার কিউট লাগতেছে, আবার ডিমও পেরে দিচ্ছে।
আবার ডিমও পেরে দিচ্ছে।
এই শর্ট পেস রেড কালারটা নিতে পারবেন বন্ধুরা, নর কবুতর মাত্র 500 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারের প্রতিবেদন নিয়ে। আমি শফিক ভাই। বন্ধুরা বর্তমানে আমরা আছি গাজীপুর জেলা গাজীপুর চৌরাস্তা একটি বিল্ডিং এর ব্যালকনিতে। কথা বলার চেষ্টা করবো খামারির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শফিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এখানে এসে তো আমার জীবন শেষ।
ভাই আসলে স্পেসটা খুবই কম, আসলে এই কষ্টটার জন্যই আমার সবকিছু অনেক শখের কবুতরগুলি ছিল। আর সব থেকে বড় কথা এখন সেল করে দিচ্ছি, পড়াশোনা নিয়ে ব্যস্ততা থাকার কারণে। আর এগুলি
আচ্ছা যাই হোক ভাই, অনেক কথা বলে ফেললাম, মেন আপনার পরিচয়টা নেওয়া হয় নাই, দয়া করে আপনার নামটা বলবেন প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার নাম হচ্ছে হলো ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন শিকদার। আর ফোন নাম্বারটা হচ্ছে 01911223841।
এটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
এটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি ইমোতে নক দেয় পাবে, তাই না?
হ্যাঁ, ইমোতে নক দিলে পাবে, হোয়াটসঅ্যাপ নক দিলে
আচ্ছা যাই হোক, আপনার এখানে কিন্তু ভাই অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, সব করে আর কি পালা যেগুলো হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শৌখিন কবুতর ডিম সহকারে, কত বড় সাইজের। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিনের মধ্যে একটা নর পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এর দাম কত ভাই? 1000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা ফুটে গেছে লুটন কবুতর মাত্র 1000 টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনপুটের লাহোরি কবুতরগুলো পেয়ে যাবেন, এখানে গ্রিজেল কবুতরগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, একদম সীমিত দামের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শর্ট পেস কবুতর রয়েছে, এখানে বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ, এখানে বোম্বাই রয়েছে, বাচ্চা রয়েছে, আবার দেখতে পাচ্ছেন ডিম দিয়ে ডিম পাহারা দিতে আছে, ঠিক আছে। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। যারা কম দামে কবুতর নিতে চান দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা মাত্র 800 টাকায় বন্ধুরা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কিন্তু অস্থির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। তো আমরা স্পেসটা কম থাকার কারণে কথা বেশি বলতে পারবো না, ডাইরেক্টলি কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। তো ইয়াসিন ভাই, আপনার কি কিছু বলার আছে?
এগুলি আমার খুব শখের ছিল, এখন আমি এগুলির সময় দিতে পারতেছি না, এর জন্য আমাকে সেল করতে হচ্ছে। আমার পড়াশোনা নিয়ে একটু প্রেশারে আছে আমি, কারণ ভার্সিটিতে তো এখন পরীক্ষা আগামীতে, এখন এর জন্য আমি সেল করে দেবো এগুলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সেল করলে তার কোনো কথা নাই। তো যাই হোক, ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা, ঠিকানাটাও দেওয়া থাকবে। যারা এখানে এসে নেবেন তারা কিন্তু সবগুলো নিয়ে নিতে মন চাইবো অ্যাকচুয়ালি, কারণ যে দামটা দেওয়া হয়েছে বন্ধুরা, যে কোয়ালিটির কবুতর।
হ্যাঁ, নিতে মন
আর যারা দূরে আছেন আফসোস করার কোনো দরকার নাই, ফোন করবেন, খুব সুন্দর করে যেভাবে ডিম আছে বা বাচ্চা আছে ওইভাবে ইনশাল্লাহ ভাইজান ডেলিভারি করে দিবে।
কোনো দরকার নাই, আমি খুব সুন্দর করে ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নেই। যে প্রাইসে তো আমাকে ডেলিভারি চার্জটা দিতে হবে।
বন্ধুরা 500 টাকা জোড়া, 500 টাকায় পেয়ে যাবেন শর্ট পিস কবুতর। কাগজি কবুতর পেয়ে যাবেন রানিং 700 টাকা ডিম সহকারে।
700 টাকা ডিম সহকারে।
আবার 500 টাকায় রয়েছে কবুতর জোড়া রানিং পেয়ার, আর কি চান, ঠিক আছে? তারপরে কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন। আর কিছু বলার নাই বন্ধুরা, ডাইরেক্টলি কবুতর দেখানোর চেষ্টা করবো, কারণ স্পেস ছোটো একটু প্রবলেমে আছি, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই? ডিম দেখাইতেছে ভাই, আবার বাচ্চা পড়ছে ভাই, কি একটা অবস্থা ভাই।
বেবি
আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি বন্ধুরা খামারি কাকে বলে দেখতে পাচ্ছেন, আর শখ করে যেসব কবুতর পালা হয় সেই কবুতরগুলো কাকে বলে। যেসব কবুতর দেখাবো বন্ধুরা মোটামুটি 70 থেকে 80% কবুতরের সাথে ডিম এবং বাচ্চা থাকবে আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর ভাইজান?
ভাই, এটা হচ্ছিল আপনার লোটন, ইন্ডিয়ান লোটনের সাথে আমি কাগজি জোড়া দিয়েছি।
ইন্ডিয়ান লুটনের সাথে কাগজি জোড়া দেওয়া হয়েছে, দুইটা কিন্তু সেম কালার বন্ধুরা, আবার দুইটার মাথা কিন্তু চুইটাল রয়েছে। ভাই ইন্ডিয়ান লুটন কোনটা? এটা
এটা ডান পাশে, বাম পাশে, হাতের বামে যেটা আছে এটা ইন্ডিয়ান লোটন।
হাতের বামে যেটা বিগ সাইজে দেখা যায় হচ্ছে লুটন, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা লোটন, এটা নর।
এটা হচ্ছে নর। আর ডানে যেটা বাচ্চা নিয়ে বসা আছে এটা কাগজির মাদি কবুতর।
জি, এটা মাদি, কাগজি মাদি।
তো একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটবে ইনশাল্লাহ। কোনো ভাই যদি এই অবস্থায় চায় কি দেওয়া যাবে?
জি, এই অবস্থা চাইলে দেওয়া যাবে।
এত ছোট বাচ্চা কিভাবে ডেলিভারি দিবেন ভাই?
আসলে বাচ্চাটা এসে এসে নিতে নিতে পারলে ভালো হয়, নাহলে এক সপ্তাহ পরে আমার দিতে হবে এই।
এখানে এসে নিলে ভালো হয়, এক সপ্তাহ পরে বাচ্চা বড় করে দিবেন।
হ্যাঁ, বাচ্চা বড়।
আচ্ছা যাই হোক, পেয়ারটার দামটা বলে দিবেন ভাইজান।
এটা আসলে আমি কিছু বলবো না, আপনি এটা
আমি বলবো আমার উপরে কেন বার দেন বুঝি না ভাই।
ভাই আপনি করেন সবসময়, আপনার উপর দিয়ে দিলাম এটা।
আমার উপরে বার দিলে তো আমি ডাকাতি করে দিব আপনাদের উপরে, কারণ দাম একদম কমাই দিব।
দেন দেন ভাই, এটা আপনার উপরে ছেড়ে।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, যারা বার দেয় যার উপরে তার আসলে দায়িত্ব নিয়ে কথা বলা উচিত। তো এই পেয়ারার যে অবস্থায় দেখতেছেন আলহামদুলিল্লাহ ছোট একটা বেবি ফুটে গেছে, হয়তো মনে হয় আজকে রাত্রে ফুটছে, আরেকটা কিন্তু কালকে ফুটে যাবে ইনশাল্লাহ। এই পেয়ারা যে অবস্থায় আছে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকা, 1200 1500 বাদ, মাত্র 1000 টাকা নিতে পারবেন। এরপরে যদি কারো যদি বেশি মনে হয় কবুতর নেওয়া দরকার নাই, ঠিক আছে? এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে। এবং ভাইজান কিন্তু একটা আপনাদেরকে অনার করছে, সেটা হচ্ছে বাচ্চা যারা দূরে নেবেন, এখানে এসে নিলে তো কোনো কথাই নাই, যারা দূরে নেবেন তারা কিন্তু কবুতর টাকাটা দিয়ে দিবেন, এক সপ্তাহ রেখে বাচ্চাটা বড় করে তারপরে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইজান? এগুলো কি কবুতর? রেড কালার বোম্বাই।
ভাই বোম্বাই রেড কালার।
কি জুটি রে ভাই, অসাধারণ।
ভাই আসলে এটা আমি কিনছিলাম 20,000 টাকা দিয়ে, এখন তো আর 20,000 দিয়ে কিনছিলাম
20,000 টাকা দিয়ে কিনছেন। আসলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু মিথ্যা কোনো গল্প গুজব না। এই ধরনের জুটির কবুতর একটা টাইমে 1.5 থেকে 2 বছর আগে কি পরিমাণ যে মানুষ মানে খুঁজছে কেনার জন্য,
ভাই। আমি যার থেকে নিচ্ছি সে 40,000 দিয়ে কিনছিল
আর যাদের কাছে ছিল তারা তো পুরো পাংখা, পা মাটিতে পড়তো না, ঠিক আছে? মানে কাস্টমার বেশি ছিল, কবুতর কোয়ালিটি সম্পন্ন কবুতর ছিল কম। তো যাই হোক ভাই, এটা কি বাড়ছে ভাই?
ভাই। এটা পেরে দিচ্ছে।
ডিম এখানে পারছে।
জি জি, বাচ্চা আছে একটা।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আগের ঘরে একটা বাচ্চা রয়েছে, বাচ্চা রেখে কিন্তু আবার কালকে একটা ডিম পেরে দিচ্ছে। এটা বেবি না ভাই?
জি বেবি।
মাশাল্লাহ। তো আন্ডা বাচ্চা সহকারে এই পেয়ারটা যে অবস্থায় আছে কত বড় ভাই?
ভাই আন্ডা বাচ্চা সহকারে আমি এটা 2000 সেল করে দিই।
2000 টাকায় সেল করবেন। বন্ধুরা এখানে কিন্তু আমার কিছু বলার নাই, কারণ ইনসাফ জিনিসটা আছে। এই যে দেখতে পাচ্ছেন জুটির অংশটা, আসলে কবুতর কিন্তু যারা চিনে তারাই কিন্তু কিনবে, কারণ ওই যে জ্ঞানীর একটা কথা বলে, চিনলে জরি, না চিনলে কিন্তু খড়ি, ঠিক আছে? এই পেয়ারটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ, পেয়ারটা নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে। 2000 টাকার মধ্যে আবার একটা বেবি পেয়ে যাবেন, আবার একটা ডিম আজকে দিছে, কালকে পারবেন, আবার পরশু দিন পারবে।
কালকে পড়বে না।
এমনকি ভিডিওটা ছাড়ার পর যে আপনারা পেয়ারটা বাসায় নেন, আর একটা ডিম পেরে দিতে পারে, ঠিক আছে? তাহলে এই আন্ডা বাচ্চা সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, অনলি 2000 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ইয়াসিন ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইজান? এগুলো কি?
ভাই বড় ঝুটি কি হয়ে থাকে ভাই?
বড় চুটি তো বোম্বাই হয়ে থাকে ভাই।
এটা ভাই বোম্বাই হোয়াইট, হোয়াইট কালার ভাই, ডিমে আছে,
আলহামদুলিল্লাহ বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একজোড়া বোম্বাই রয়েছে গোলাপি ঠোঁটের মধ্যে। আবার কি রয়েছে ভাই নিচে? কি ডিম রয়েছে?
ডিম আছে ভাই।
একটা ডিম কবে পারছে ভাইজান?
ভাই এটা জমে গেছে আসলে একটা ডিম, আমি আসলে মানে সরাইতে যাই, আমি চেঞ্জ করতে যাওয়ার পরে ভেঙে গেছে আসলে পরে।
তাই না বন্ধুরা?
জি
যাই হোক, এই যে খামারির লেভেলগুলো দেখতে পাচ্ছেন, মানে বাঁশ খোঁটা দিয়া শৌখিনতা অবলম্বন কইরা এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জুটির অংশগুলা, আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো একটা সময় বন্ধুরা এতটাই দাম ছিল, যারা কিনেন বা পালছেন তারা কিন্তু বুঝতে পারবেন। এটা মাদি না ভাই? আমার হাতে হচ্ছে মাদি কবুতর, একটা ডিম রয়েছে, ডিমটা জমে গেছে। তো এই পেয়ারটা আজকের ভিডিওতে কত দিবেন ভাই? আমার ভিডিওতে
ভাই আপনি দিয়ে দেন, এটা আমি আর কিছু বলবো না।
আমি দিব না ভাই, না আমি দিলে রাগ করবেন ভাই, আমি দিলে বেঞ্চের কাজ হইব, কারণ আমি তো আমার বন্ধুদের টানবো।
না 2000 টাকা চাচ্ছি না আমি।
2000 টাকা বেশি হয়ে যায় ভাই, 1500 টাকার আশেপাশে রাখার চেষ্টা করবেন।
আচ্ছা যান আপনি যান, দিয়ে দিলাম যান।
1500 হ্যাঁ দিয়ে দিচ্ছেন বন্ধুরা, দিয়ে কিন্তু দেওয়া হয়েছে শাপলা জুটির খুবই চমৎকার এই পেয়ারটা যারা নিবেন তারা কিন্তু ভালো ফিল করবেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এই পেয়ারটা একটা জমা ডিম রয়েছে, জমা ডিম চাইলে কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ইয়াসিন ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? এগুলো কি কবুতর?
এটা কি কবুতর কোন আপনি?
এর কি গিয়াসুলি নাকি?
গিয়াসুল্লি।
গিয়াসুলি কবুতর বাচ্চা সহকারে বন্ধুরা, বাচ্চা সহকারে দুই পেয়ার, ঠিক আছে?
জি জি, বাচ্চা সহকারে।
সামনে জোড়াটা হচ্ছে বেবি দেখতেই পাচ্ছেন, আর পিছনে জোড়াটা হচ্ছে প্যারেন্ট জোড়া, আবার উপরে উঠে যাইতেছে। যাই হোক ইয়াসিন ভাই একটু চিপাই আছি, কথাটা কম বলার চেষ্টা করব। এই পেয়ারটা এক পেয়ার বেবি সহকারে কত বড় ভাইজান?
এটা 1000 টাকা দিয়ে দিব।
1000 টাকা বেবি সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের পেয়ারগুলি খুবই চমৎকার, আনকমন। অ্যাকচুয়ালি আমি কিন্তু ফার্স্টেই বলছি, যারা আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন। গিয়াচলি কবুতর এমনিতে কিন্তু 1000 টাকা জোড়া আছে, তো বর্তমানে বাচ্চা সহকারে এই চমৎকার জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা, মানে দুই পেয়ার পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকার মধ্যে এই পেয়ারটা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালার এবং গেটআপের মধ্যে হোয়াইট কালারের মধ্যে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার এক জোড়া বিগ সাইজের মধ্যে কিং কবুতর। এটা কিন্তু বন্ধুরা শৌখিন না, এটা হচ্ছে অরিজিনাল বিডি কিং, একদম বড় সাইজের মধ্যে। বাড়ি কি ডিম আছে?
জি ভাই ডিমে আছে।
ডিমে রয়েছে বন্ধুরা। আমি যদি একটু ডিমটা দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন বাইরে যে মারতাছে, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, মাদি মারতেছে মুখেরা, আর যদি ডানাটা হচ্ছে নর না।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন অস্থির একটা গেটআপের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং, বর্তমানে ডিমে আছে। ইয়াসিন ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
করে আমি এটা 3500 টাকা দিতে চাচ্ছিলাম, তো আমি একদম 3000 টাকা দিয়ে দিব।
একদম 3000 টাকা। আসলে কি বন্ধুরা, ভাইজান কিন্তু ইন্টার মধ্যে দেখাই দিচ্ছি, কবুতরগুলো অ্যাকচুয়ালি শখে কেনা হয়েছে, শখে পালা হয়। অ্যাকচুয়ালি এখন সময় না থাকার কারণে, সময় না দিতে পারার কারণে কিন্তু কবুতরগুলো সেল করা হচ্ছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, কোনো দামাদামি চলবে না, ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি, মাত্র 3000 টাকার মধ্যে, কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকার মধ্যে ডিম সহকারে নিতে পারবেন। কি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেড কালারের মধ্যে এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে, চোখগুলো বড় বড় বন্ধুরা, আমার ভালোবাসা ভালো লাগার এক জোড়া কবুতর, মানে একটা বিটের কবুতর। ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, একবার রানিং, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে? সামনেরটা কি ভাই? সামনেরটা হাড়িতে
এটা হচ্ছে গেল আপনার মাদি,
মাদি, পিছনেরটা নর না ভাই? বন্ধুরা চোখের গিয়ারগুলো, পিছনেরটা মাদি, সামনেরটাই নর।
পিছনেরটা মাদি ভাই, পিছনেরটা মাদি,
ইয়েস, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা আমার 2500 টাকা।
2500 টাকা কি চাওয়া দাম থাকবে?
ভাই একটু কিছু করে দিব।
সামথিং,
আমার আসলে এগুলো আমার অনেক শখের কবুতর, আর খুবই রানিং, দুইটা করে ডিম পারবে, দুইটা করে বাচ্চা উঠাবে।
তাই না?
জি
আলহামদুলিল্লাহ বন্ধুরা, ভাই একটু কথা জোরে বলবেন তাতে আমার বন্ধুদের সুবিধা হবে। তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, দুইটা করে বাচ্চা উঠে, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, আমার এক সপ্তাহের ভিতরে ডিম দিবে।
এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। শখের কবুতর বন্ধুরা 2500 টাকায় নিতে পারবেন। তারপরে যদি কারো একটু বেশি মনে হয় 200-100 টাকা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ,
জি আর হচ্ছে আপনার এটা হচ্ছে গ্রিবাজ মনে হয় সম্ভবত।
তাই না?
হ্যাঁ দুইটা, এই দুইটা বাঞ্জা আর কি ভাই।
যাই হোক ভাই, বাঞ্জা কবুতর, বাঞ্জা কবুতর ডিম পারলো কেমনে ভাই?
জি দুইটা বাঞ্জা, ডিম আমি অন্যটাতে দিয়ে রাখছি।
ও পুস্টারিং এর জন্য দিচ্ছেন। যাই হোক, এই বাঞ্জা কবুতর ভালোভাবে ডিম বাচ্চা ফুটে, হ্যাঁ তাই না?
জি জি দুইটাই ডিম বাচ্চা ফুটায়, দুইটাই ডিম বাচ্চা করে, মানে ডিম তো পারবে না, বাচ্চা দিলে বাচ্চা খুব সুন্দর করে খাওয়ায়, ডিম ফুটে যায়।
আলহামদুলিল্লাহ। তো খাওয়ায়, তারপর ডিম দিলে ডিমও ফুটিয়ে দেয়। যাই হোক, এই বাঞ্জা জোড়াটা কত বড় ভাইজান?
700 টাকা দিয়ে দিলাম আপনার ভিডিওতে যান। 1000 টাকা, হ্যাঁ 1000 টাকার নিচে দেওয়া যায় না আপনার।
মাত্র 700 টাকা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, নতুন ভাই আমাকেও ভালোবাসে, আমার চ্যানেলের ভিডিও অনেকদিন ধরে দেখে আসতেছে। যাই হোক, আজকে আমার ডাকছে তার কবুতরগুলো সেল করার জন্য। এই পেয়ারটা যারা নিবেন বন্ধুরা, এটা কিন্তু বাঞ্জা কবুতর জোড়া। যারা বাঞ্জা কবুতর খুঁজেন পুস্টারিং এর জন্য, তারা কিন্তু সর্বনিম্ন পানির দামে চেয়েও কম দামে মাত্র 700 টাকায় বাঞ্জা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা অনেক কিন্তু বড় সাইজের মধ্যে, অনলি 700 টাকায় জোড়াটা নিতে পারবেন। বড় ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এগুলো কি?
ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লুটন।
জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার দৃশ্য। কি কারণে বললাম বন্ধুরা, একটা বাচ্চা দেখতে পাচ্ছেন কত চমৎকার কিউট লাগতেছে, আবার ডিমও পেরে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আবার ডিমও পেরে দিচ্ছে।
ভাইজান, এই পেয়ারটা যে অবস্থায় আছে, বাচ্চা ডিম সহকারে দেওয়া যাবে?
জি জি বাচ্চা ডিম সহকারে দেওয়া যাবে।
বাচ্চা ডিম সহকারে দিবেন, যেহেতু আপনি তো সেলই করে দিবেন, আপনি রাইখে আর কি করবেন।
জি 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 আমি আর রাখবো না, 100 টাকা রাখবো, বাচ্চাটা ফ্রি দিয়ে দিব আমি।
তো পেয়ারটা ভাই কত পড়বে?
আর ডিম তো তাও পেয়ে যাচ্ছে
তাই না? না একটু বেশি হয় ভাই,
ভাই। এটা ইন্ডিয়ানটা ভাই, লোটন।
একবারে।
ইন্ডিয়ান লুটন ঠিক আছে, কারণ কি আমার যারা খামারি আছে এরাই 2500 টাকা দেয়, তারপর আবার বাচ্চা দিচ্ছেন এটাও ঠিক আছে, কিন্তু ফ্রি যে বলছেন এই কারণে আমি কথাটা ধরলাম, কারণ ফ্রি তো কোনো দাম নাই। তাহলে আপনার মেন জোড়াটা দাম একটু কমায় দেন, 2300 টাকা।
আচ্ছা, আর 200 টাকা কমাই দিলাম।
বন্ধুরা আর কিন্তু ডিসকাস হবে না। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান 100% অরিজিনাল লুটন কবুতর, একটা বেবি রয়েছে পাশাপাশি আবার ডিম পেড়ে দিছে, যে অবস্থায় আছে সে অবস্থায় নিতে পারবেন মাত্র মাত্র 2300 টাকার মধ্যে, অনলি 2300 টাকা নিতে পারবেন। যারা আগে নক করবেন তারাই কিন্তু আগে পাবেন, আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
সাদা জোড়াটা হচ্ছে গেলো শর্ট পিসের নিউ অ্যাডাল,
সাদা জোড়া যেটা ওটা হচ্ছে শর্ট পিস কবুতর নিউ আইডেল, কয় ফেদার চলতেছে ভাই?
এটা 8 ফেদারে আছে।
8 ফেদারে আছে, নর্মালি ঠিক আছে একবারে, তাই না বন্ধুরা?
জি, একবার 100%। আগে যেটা দেখাইছি এইটারই বেবি, এটা ফ্রেশ, যে কোনো মিসমার্কিং নাই
আমরা কিন্তু আগে এক ধরো শর্ট পিস দেখাইছি হোয়াইট কালারের মধ্যে, ওই ঘরের বেবি বর্তমানে 8 ফেদার হয়ে গেছে, নর্মাদও আলহামদুলিল্লাহ ঠিক আছে। ভাই এই পেয়ারা কত পড়ে সাদা জোড়াটা?
ভাই। এটা আসলে ওইভাবে বলে লাভ নাই, 1200 টাকা দিতে চাচ্ছিলাম, 1000 টাকা দিতে।
1000 টাকা, অনলি 1000 টাকা বন্ধুরা এই সাদা শর্ট পিস কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
আর লালটা আছে শুধু, এটা নর, এটা 8 ফেদার সব কিছু।
লালটা হচ্ছে নর, শর্ট পিসের নর, এটা কি রানিং নর হয়েছে?
জি, রানিং 9 ফেদারে, 9 ফেদারে আছে, 8 বা 9।
9 ফেদারে আছে। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা আপনি দিয়ে দেন, আমি আর কিছু বলবো না।
আমি দিব, আমি দিলে ভাই 800 টাকা দিব,
জি না, আমি আপনার জন্য আরো কমাই দিলাম, 200 টাকা কমাই দিলাম, 600 টাকা দিয়ে দেন।
500, 600 টাকা, আরোশো টাকা কমে দেন, দিচ্ছেন 500 টাকা।
জি যান যান, দিলাম, দিছি ভাই, যান।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন শর্ট পেস কবুতরের নর হয়ে গেছে, মোটামুটি 8 থেকে 9 ফেদারও হয়ে গেছে এই রেড কালারটা। এই শর্ট পেস রেড কালারটা নিতে পারবেন বন্ধুরা, নর কবুতর মাত্র 500 টাকা। এটা কাগজি কবুতর হোয়াইট কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, হোয়াইট কালার, ছোট ছোট।
কাগজি তো বেশি হোয়াইট কালার বেশি হয়ে থাকে, একদম ছোট ঠোঁট না ভাই?
জি জি, হোয়াইট কালার। হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম দামাসি কবুতরের মধ্যে ছোট ঠোঁট। ভাই এই জোড়া কি রানিং হয়েছে?
এটা রানিং, রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার না? মাশাআল্লাহ, এই পেয়ার কত বড় ভাইজান?
এই পেয়ারটা আপনার ভিডিওর জন্য আমি 800 টাকা করে দিচ্ছি।
মাত্র 800 টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র 800 টাকায়। এই ধরনের কিন্তু খামার থেকে কবুতর নেওয়া মজা, ঠিক আছে? কারণ কবুতর শখ করে কিনা, ভালো ভালো কবুতর কেনা এবং ডিম বাচ্চা করানো।
7 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, 7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে এই পেয়ারটা বন্ধুরা,
হ্যাঁ, না দিলে খালি আমার কবুতর আমাকে ফেরত দিয়ে দেবে, টাকা আমি রিটার্ন করে নেব।
টাকা রিটার্ন করে দিবে। তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 800 টাকা না ভাই?
জি, 800 টাকা।
অনলি 800 টাকার মধ্যে। ইয়াসিন ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এখানে আপনার হলো সাদাটা হলো বাগদাদি আর ইয়াটা এই বোম্বাই, দুইটা দিয়ে দুইটা আমি জোড়া দিয়েছি।
মানে লালটা হচ্ছে বোম্বাই ইয়েলো কালার, এটা হচ্ছে বোম্বাই কবুতর।
হ্যাঁ,
এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি
বোম্বাইটা মাদি, আর হোয়াইটটা হচ্ছে আপনার বাগদাদি কবুতর, ওটা হচ্ছে নর কবুতর।
নর, বাগদাদি নর।
পাশাপাশি কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা ডিম দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, স্পেস ছোট থাকার কারণে কিন্তু আমাদের একটু প্রবলেম হচ্ছে, যতটুকু সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। যারা নিতে চান অল্প দামে ভালো ডিম বাচ্চা করা কবুতরগুলো নিতে পারবেন। ভাই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাইয়া এটা আমি চাচ্ছিলাম 1200 টাকা।
1200 টাকার চাওয়া দাম থাকবে, দামাদাম কি চলবে কিছুটা?
1000 করে দেন।
একদম 1000। ঠিক আছে বন্ধুরা, আজকে যতগুলো পেয়ার দেখাবো একদম সীমিত দাম, পানির দামে পেয়ে যাবেন। এই পেয়ারটা যে অবস্থায় দেখতেছেন ডিম সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000।
খুব ভালো ডিম বাচ্চা করে, খুব ভালো ডিম।
জি, মাত্র 1000 টাকা ডিম সহকারে নিতে পারবেন। খুবই খুবই অস্থির, একদম সর্বোচ্চ বড় সাইজের গোলাপি টুরের মধ্যে সাদা কালারের মধ্যে শৌখিন কবুতর। ভাই এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
নর কবুতর, মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাইজান?
এটা রানিং একবার।
ইয়াসিন ভাই, আমার বন্ধু যারা আছে, যারা শুভাকাঙ্ক্ষী আছে, এই নটটা যদি নিতে চায় কত পড়বে তাদের জন্য? একদম দাম কমে দিবেন।
আমি 1500 টাকার কথা বলতেছি।
1500 টাকার কথা আপনি বলতেছেন, তো আপনি তো কবুতর রাখবেন অ্যাকচুয়ালি সেল করে দেওয়ার চিন্তা ভাবনা করছেন, এখন সময় পারতেছেন না, তো আরেকটু যদি কমে দিতেন, জানি আমি 1500 টাকার দাম আছে, কিন্তু আরেকটু কমে আমি চাই, কি কারণে আমার বন্ধুদেরকে আমি খুব ভালোবাসি ভাই।
জি, আমি সেল করে দেবো। আচ্ছা যান, 1300 করে দেন।
1300 টাকা। ঠিক আছে বন্ধুরা, মাত্র 1300 টাকায় এই সিঙ্গেল বিগ সাইজের নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। যারা আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন, এই কারণে আমি বলি দ্রুত নক করার চেষ্টা করবেন। অনলি 1300 টাকা এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি, টোটালে 3 পিস কবুতর। একটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটা কি কবুতর জোড়া ভাই?
এটা সিরাজি সিলভার কালার।
সিরাজি কবুতরের জোড়া, সিলভার কালারের মধ্যে। এটা মাথায় কি হয়েছে ভাই?
আর একটু যে একটু মারামারি করছে তো, একটু পশম উঠছে, যে একটু পশম উঠে গেছে আর মল্টিং চলতেছে ওদের।
তাই না?
জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারটা কি রানিং সিলভার জোড়াটা?
জি জি, রানিং রানিং।
সিলভার সিরাজি কবুতর জোড়া বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো সিলভার জোড়াটা কত পড়বে ভাইজান?
ভাই এটা আমার চাওয়া দাম 2200 টাকা, একটু সামান্য কিছু কমাই দেবো।
চাওয়া দাম 2200 টাকা, তার মানে কি একদম কি 2000 টাকা করবেন?
হ্যাঁ হ্যাঁ, 2000 দিয়ে দেবো, 2000।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে মাথায় যে একটু প্রবলেম ছিল, এটা একটু টুকরা করার কারণে কিন্তু চুলগুলো উঠে গেছে, এগুলো কিন্তু থাকে না, এগুলো কিন্তু গজে যাবে নতুন ভাবে। তো এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে একদম। আর সাদাটা কি কবুতর ভাই?
সাদাটা ওইটা হচ্ছে কাকজি,
সাদাটা হচ্ছে কাকজি, এটা কি নর না মাদি?
এটা নর ভাই।
এটা হচ্ছে রানিং নর।
জি
এই কাকজিটা কত বড় ভাইজান?
ওইটা আপনি দিয়ে দেন, এটা আমি এত সম্ভব না।
আমি দিয়ে দিলে তো ভাই 200 টাকা দিব, আপনি কি করবেন? <laughs> আমি তো দিলে হইব না,
একটা যেটা দেওয়া যায় ভাই, একবার রানিং, ওইটা একবার রানিং।
আপনার তো কিনা কবুতর। আচ্ছা বন্ধুরা, আর মাঝখানে ফালাই দেই, যেহেতু ভাইজান আমার উপর ভার দিচ্ছে 500 টাকা, ঠিক আছে? কাকজি কবুতর রানিং নর নিতে পারেন মাত্র 500 টাকা। যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই নটটা নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। আর সিরাজি যে জোড়াটা সিলভার কালারের মধ্যে ফুল রানিং, এই জোড়াটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে, দামাদামি চলবে না। এটাও শর্ট ফেস কবুতর না, পানি মনে একটু বেশি খাইছি না, একটু গায়ের মধ্যে পানি মাখছে।
জি পানি মাখছে, ডিম পারবে ভাই দুই একদিনের ভিতরে, 2 দিন 3 দিনের
এটা কি ডিম আছে ভাই? ডিম পারবে না, দুই একের মধ্যে ডিম পারে দিব বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই খুবই চমৎকার পেয়ার। আসলে বন্ধুরা বাঁশের খাঁচা কিন্তু হ্যাঁ অনেক শৌখিনতা, ঠিক আছে, কারণ বাঁশের খাঁচার মধ্যে কিন্তু রোগ পালাই খুব কম হয়। এগুলো আবার নিজের হাত দিয়ে তৈরি করে বানানো, কি দিয়ে বান্ধিছেন ভাই?
ওই
<laughs> যাই হোক, তো ভাই যান, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটাও আমি 2500 টাকায় সেল দেবো।
এটাও 2500 টাকায় সেল করবেন না?
একটু এখানে একটা কথা আছে যে মাদিটা একটু মিসমার্কিং আছে, একটা দুইটা পশম।
হ্যাঁ ভাই, বামেটা হচ্ছে মাদি, মাদিটা কিন্তু তেমন লাল গিয়ার, পিছনেরটা মাদি, একটু মিসমার্কিং আছে মাদিটা না?
হ্যাঁ, পিছনেরটা হ্যাঁ সামনেটা নর। হ্যাঁ মাদিটা একটু মিসমার্কিং আছে, কিন্তু বেবিগুলি একবার ফ্রেশ আছে, আমার কাছে বেবিও আছে, আমি বেবিও দেখাই দিব।
বন্ধুরা এই যে মাদিটা দেখিয়ে দিচ্ছি, ওই যে লেজের মধ্যে দেখতে পাচ্ছেন, আর এই যে ফেদার এখানে একটা আর লেজের মধ্যে একটা, এটা একটু মিসমার্কিং আছে, ভাইজান কিন্তু বলে দিচ্ছে বাচ্চা ফ্রেশ আসে যেহেতু নটটা ফ্রেশ।
বাচ্চা ফ্রেশ আছে, একবার বাচ্চা ক্লিয়ার আছে।
তো এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি কিছুটা করে নিতে পারবেন বাইরের কাছ থেকে।
এটা গ্রিজেল, গ্রিজেল।
এটা হচ্ছে গ্রিজেল কবুতর, বর্তমানে ডিমে রয়েছে না মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু ডিমে রয়েছে, এটা হচ্ছে গ্রিজেল কবুতর। ভাই এটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি জি, এটা ডিম সহকারে দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই আমি 2500 টাকা চাচ্ছি।
2500 টাকা চাওয়া দাম আপনার না, আর দামাদামি করলে কত করবে?
জি, একটু একটু কম, একটু সামথিং সম্মান করা যাবে।
একটু সামথিং সম্মান সব কমানো যাবে যারা ফোন দিবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর একদম বিগ সাইজের মধ্যে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। চাওয়ার দাম মাত্র 2500, একদম না, অবশ্যই সামথিং দামাদামি করে নিতে পারবেন।
ওলা
এটা গুল্লা কবুতর। আচ্ছা যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা রানি, এটা মাদি, কালোটা মাদি, আর সাদাটা আপনার জি রানি 500 টাকা দিয়ে দেবো।
এটা কালোটা মাদি, সাদাটা নর। এই পেয়ারটা ফুল রানিং না? এই পেয়ারটা কত বড় ভাইজান? মাত্র 500 টাকা। বন্ধুরা রানিং পেয়ার পেয়ে যাবেন মাত্র 500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 500 টাকা, মাত্র 500 টাকা। লাহোরি কবুতর বেবি, কি একটা কালার আসছে না?
কালো আছে।
আর আমার যে মারতাছে এটা কি ভাই?
এটা হচ্ছে পাখির নর।
এটা পাঙ্কি কবুতর নর, আর এটা কি সিরাজি কবুতরের মাদি?
না, এটা সিরাজি না, এটা লাহোরি, অরিজিনাল লাহোরি রিং এর।
লাহোরি কবুতর, তাই না?
হ্যাঁ,
অরিজিনাল লাহোরি রিং এর কবুতর, এটা হচ্ছে মাদি।
জি, রিং এর, রিং এর।
বন্ধুরা রিংটা একটু দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখাইতে পারছি, পায়ের মধ্যে ফেদার বড়। তো যাই হোক ভাই, এই জোড়াটা কত বড় ভাই? পাঙ্কির সাথে যে লাহোরি কবুতর জোড়াটা?
ভাই এটা আসলে পাঙ্খি আর লাহোরির দাম তো আপনি জানেনই, তো আমি আসলে 4000 টাকা দিতে চাচ্ছিলাম, ওই বাচ্চাটা আমি দিয়ে দিব সাথে, বাচ্চা সহকারে আমি 4000 টাকা।
জি জি, বাচ্চার সহকারে 4000 টাকা আপনার দাম না? এই যে ইউলো কালারটা হচ্ছে লাহোরি কবুতর ইনপুটের মাদি, ঠিক আছে? যারা নিতে চান নিতে পারবেন। এর সাথে জোড়া দেওয়া হয়েছে পাঙ্কি কবুতর নর, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের, ঠিক আছে? এই জোড়াটা 4000 টাকা দাম পড়বে। পিছনে একটা লাহোরি কবুতর বেবি দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের মধ্যে, ওই বেবিটার সহকারে 4000 টাকা নিতে পারবেন। তারপরে যদি কারো যদি বেশি মনে হয় অবশ্যই ভাইয়ের সাথে নক করবেন, কিছুটা আলোচনা সাপেক্ষে কিন্তু স্যাক্রিফাইস করা যাবে। ভাই এখানে নরও রয়েছে মাদিও রয়েছে নাকি?
জি জি, নর্মাল সবগুলি রানিং না ভাই,
সবগুলো কি রানিং? কিছু কিন্তু মর্নিং হচ্ছে বন্ধুরা, মনে হয় নিউ অ্যাডাল্ট পেয়ার।
মল্টিং চলতেছে। হ্যাঁ,
তো যাই হোক, এই যে একটা হেলমেট দেখতে পাচ্ছেন সামনে, ঠিক আছে? এই যে হেলমেট দেখতে পাচ্ছেন, ওই যে হেলমেট দেখতে পাচ্ছেন। আসলেও বন্ধুরা এগুলো যারা নিতে চান তারা কিন্তু পাইকারি দামে নিলে কিন্তু বেনিফিট হবেন। তো যাই হোক, এখানে টোটালে 10 পিস কবুতর আছে, 5 জোড়া কবুতর আছে বিভিন্ন বিটের মধ্যে। আমি নিচে খাঁচা থেকে কিন্তু ভালোভাবে দেখাইতে পারতেছি না, যারা নিতে চান তারা বাইকে ইমুতে নক করবেন। তো ভাইজান এই 10 পিস মানে 5 পেয়ার কবুতর কত পড়বে? একদম এভারেজ একটা দাম দিয়ে দিবেন ভাই।
এখানে আসলে সব থেকে বড় কথা যে এগুলি তো আমি সেল করে ফেলবো, এগুলি আমি রাখবো না, তো সেই ক্ষেত্রে এগুলি অ্যাভারেজ বলতে আমি 300 টাকা করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া হচ্ছে যে ইয়া আপনার হচ্ছে গেলে যে এই যে কাগজি আছে, তারপর হেলমেট আছে, আবার হচ্ছে গেল আপনার এই যে গ্রিজেলটা আর হচ্ছে ইয়া টাইগার বাগদাদিটা, এই দুইটা 500 করে, আর বাকি সবগুলি যা আছে 300 টাকা জোড়া।
<laughs> আচ্ছা আচ্ছা, 300 টাকা জোড়া।